হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে মা যে কলার থোর রান্না করেছিল, ওইটার রেসিপিটা আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করলাম। এখানে মা আগে থেকেই পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একসাথে কেটে রেখেছিল, ওইটা ভেজে নিচ্ছে লাল লাল করে। আর এই বাছতে বাছতে হচ্ছে মা ধুয়ে নিয়েছিল শুকনা মাছ। এই যে শুকনা মাছ আছে, এটা ধুয়ে নিবে মা ভালো করে। আর এখানে কলার থোর ভালো করে ধুয়ে রেখেছে। এই যে ভালো করে ভেজে লাল লাল করে তারপরে ওখানে দিয়ে দিবে হচ্ছে হলুদ গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব একসাথে দিয়ে আবার ভালো করে কষিয়ে নিবে। লবণ দিবে, সব মশলা একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিবে। যে মশলাগুলো দেওয়া হচ্ছে। আর এই বাজিটা এত মজা, আপনারা না খেলে আসলে মিস করবেন অনেক। কার কেমন লাগে জানি না, কিন্তু আমার অনেক ভালো লাগে এই কলার মোচার বাজি বা থোর। এই বাজিটা শুকনো মাছ দিয়ে অসাধারণ খেতে। লবণ দিয়ে দিয়েছে পরিমাণ মতো। ভালো করে কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিবে হচ্ছে কলার মোচা। এই যে কলার মোচা দিয়ে দিল। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে বাছতে থাকবে মা। এই যে অনেক প্রচুর পরিমাণে আয়রন আছে এটাতে, অনেক ভিটামিন আছে হয়তো, আমি তো তার মানে ঘেঁটে দেখিনি, শুধু আয়রন প্রচুর পরিমাণে আছে এটা আমি শিওর। এই যে দেখুন ভালো করে কষিয়ে নিচ্ছে, সব মশলা যাতে কলার থোড়ে লেগে যায় এটা যেন মা ভালো করে নেড়ে নিচ্ছে। আমরা নর্মালি যেভাবে হচ্ছে কষায়, কষানোর পরে সবজি দিয়ে আবার নেড়ে চেড়ে দিই, ওভাবেই করা হচ্ছে। প্রিয় একটা তরকারি, মজার একটা তরকারি। যদিও আমি এটা রান্না করতে পারি না, ট্রাই করিনি অবশ্য, ট্রাই করলে হয়তো বা হতে পারে, কিন্তু আমি ট্রাই করিনি। এই যে কষানোর শেষে মা হচ্ছে এখানে দিয়ে দিবে ধুয়ে রাখা শুকনা মাছ। এটা হচ্ছে মলা মাছ মনে হয়, মলা মাছের শুকনা যে দিয়ে দিবে। এখন আবার ভালো করে কষিয়ে নিবে। ভালো করে কষানোর পরে আবার অনেক ভাজার পরে হচ্ছে আমরা এটা নামিয়ে নিব।
এই তো কষানো হচ্ছে, ভালো করে নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। কার কার পছন্দ এই রান্না কমেন্টসে অবশ্যই জানাবেন। এই যে লাস্টের ফাইনাল লুকটা এরকম করে চলে আসছে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে বা নতুন কিছু ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন সবাই।